সময় দেওয়া যাবে, কথা বুঝছেন?
আসসালামু আলাইকুম, Mom and Setu ব্লগে সকলকে স্বাগতম।
বুঝছেন?
আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি।
মারাত্মক ওই অ্যান্টিবায়োটিক খাইতে হবে না।
আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি।
প্রচুর আনারস সব ওই যে মৌলভীবাজারে সব সিলেটি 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 ছাড়া তো ই হবে না, নরম নরম হবে না, লবণ টবণ বেশি খাইতে হবে।
আজকের রোজার Second দিন। রোজার সময় সকালবেলা তেমন একটা কাজ থাকে না, এই সামান্য টুকটাক কাজ, ঘর বাড়ি পরিষ্কার করা এগুলো থাকে।
জানেন না, ওই যে যদি ভাবিকে বলবেন, যদি গাছের বকরে করে থাকে দুইটো দুইটো তিনটে নিয়ে আসেন তো।
তবে রান্না বাড়া বেশি থাকে না, রান্না বাড়া সব হয় দুপুরবেলা থেকে শুরু।
না না, যদি থাকে ঘুগনি টুগনি দিয়ে মজা লাগবে, ঘুগনি
তাই এখানে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করে নিলাম,
টাটা তো সব পাওয়া যায় না, দাদা, অরিজিনাল যেটা পাওয়া যায় না, ঢাকা পাওয়া যায় না, সব বাসি বসি।
তারপরে বাকি অন্যান্য কাজ করব।
সেইটাই। আর যদি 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 না করতে পারেন তাহলে পরে ও ওইগুলো দিয়ে গেলে মেলা।
আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এখানে আমরা বাসায় তেমন কিছু ইফতারি বানিয়ে বানাইনি, তাই আজকে বাইরের থেকে ইফতারি এনে আনা হয়েছে। এখানে আছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু। বাইরের ইফতারিটা ঘরের ইফতারির থেকে দেখতে সুন্দর হয়। রমজান মাসে বাইরে প্রায় সব জায়গায় ইফতারি বিক্রি করে। আমরা মাঝে মাঝেই রমজান মাসে বাইরে থেকে ইফতারি এনে খাই। এখন আমি ইফতারি করে নিচ্ছি। এখানে ইফতারিতে মুড়ি মাখিয়ে দিয়েছে আম্মু, আর সাথে বেগুনি, আলুর চপ আর পেঁয়াজু দিয়েছে। আজকের ইফতারিটা বাইরের থেকে আনা হয়েছে। খেয়ে দেখলাম বাইরের ইফতারিটা বেশ ভালোই লাগছিল। বাইরের ইফতারিটা ঘরের ইফতারির থেকে সম্পূর্ণ আলাদা হয়, তাই আমরা রোজার মাসে মাঝে মাঝে বাইরে থেকে ইফতারি আনাই।
ঘরে ইফতারি বানানো হয়নি, কারণ আম্মু বেশি একটা সময় পায়নি। কারণ আম্মু প্রত্যেক রোজার মাসে কোরআন শরীফ খতম দেয়, এবারও কোরআন শরীফ খতম দিচ্ছে। কোরআন শরীফ পড়ে এবং পরে ইফতারি বানানোর ধৈর্য আর থাকে না, তার উপর আবার রোজা রেখে। তাই আজকে আমরা ভাবলাম আম্মুকে কষ্ট না দেই, আজকে বাইরে থেকে ইফতারি আনিয়ে খাই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে ভিডিও তৈরি করতে আরও উৎসাহ করে দেয়। এবং আমরা সবাই রোজার মাসে আল্লাহর ইবাদত করার জন্য চেষ্টা করব। রোজার মাস বরকতময় মাস।
আজকে আমাদের রাত্রে খাবারের জন্য এখানে মুরগির মাংস রান্না করা হয়েছে। এখানে আলু দিয়ে আজকে মুরগির মাংস রান্না করা হয়েছে। বেশি ঝোল করা হয়নি, সামান্য ঝোল করা হয়েছে এবং হালকা মাখা মাখা করা হয়েছে। আর এখানে কিছু ভেন্ডি সেদ্ধ করা হয়েছে। এই ভেন্ডিগুলো রাত্রে ভর্তা করা হবে, তার জন্য সেদ্ধ করা হয়েছে। এখনও ভর্তা করা হয়নি, খাবার সময় ভর্তা করে নেওয়া হবে।
রাতে সেহরির জন্য দুধ জাল দেওয়া হবে, তার জন্য এখানে দুধটাকে কেটে পাতিলে ঢালা হয়েছে। ফ্রিজে দুধটা ছিল বলে বরফ হয়ে গিয়েছে। এখন চুলায় জাল দিলে বরফটা ঠিক হয়ে তরল হয়ে যাবে। দেখুন, এখানে দুধ জাল দেওয়া হয়ে গিয়েছে। দুধটা জাল দেওয়ার পরে বেশ ভালোই ঘন এবং গাঢ় হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকে আপনাদের সামনে একটি ছোট blog উপস্থিত করলাম। দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে অন্য একটি ব্লগে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।